অপারেশন সিঁদুর নিয়ে সমাজ মাধ্যমে পোস্টের মামলায় অভিযুক্ত অধ্যাপক আলী খান মোহাম্মদকে অন্তর্বর্তী জামিন দিল সুপ্রিম কোর্ট। তবে সমাজ মাধ্যম পোস্ট ঘিরে বিতর্কের জন্য অধ্যাপককে সতর্ক করেছে আদালত। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কোটিশ্বর সিংয়ের বেঞ্চ জানিয়েছে, বর্তমানে পরিস্থিতিকে কোনোভাবেই সস্তার প্রচার পাওয়ার উদ্দেশ্যে ব্যবহার করা কাম্য নয়। বুধবার মামলার শুনানিতে বিচারপতি কান্ত বলেছেন, বাক স্বাধীনতা এবং মত প্রকাশের অধিকার সকলেরই আছে, কিন্তু এখন কি এইসব নিয়ে কথা বলার সময়? একই দেশ এই সবের হানার মধ্য দিয়ে যাচ্ছে, দানবেরা এসে আমাদের সাধারণ মানুষের উপর হামলা করছে। আমাদের ঐক্যবদ্ধ থাকা দরকার। এই পরিস্থিতিতে কেন সস্তা প্রচার পেতে হবে? হরিয়ানার সোনিপতের অশোক বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রধান ওই অধ্যাপক সম্প্রতি অপারেশন সিঁদুর প্রসঙ্গে সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছিলেন। ওই পোস্টের জন্য তার বিরুদ্ধে দুটি এফআইআর রুজু হয়েছে হরিয়ানায়। গ্রেফতারও হন অধ্যাপক। ওই গ্রেফতারির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হন তিনি। বুধবার শীর্ষ আদালত এই মামলায় অধ্যাপক শর্ত সাপেক্ষে অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছে। অধ্যাপকের হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী কপিল সিব্বল। তিনি জানান, কোনো অপরাধমূলক উদ্দেশ্য নিয়ে ওই পোস্ট করেনি অধ্যাপক। তাছাড়া অধ্যাপক যে পোস্টটি করেছেন সেটি ভীষণভাবে দেশপ্রেমমূলক বলেও জানান সিব্বল। অধ্যাপকের পোস্টটি জয় হিন্দ দিয়ে শেষ হয়েছে সে কথাও জানান সিব্বল। তখন বিচারপতি কান্ত বলেন, আপনার বোঝা উচিত কি পরিস্থিতি চলছে। সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছে, মামলা সংক্রান্ত বিষয়ে অধ্যাপক কোনো বক্তৃতা করতে পারবেন না। এ বিষয়ে তিনি কোনো নিবন্ধ লিখতে পারবেন না এবং সমাজ মাধ্যমেও কোনো পোস্ট করতে পারবেন না। সম্প্রতি ভারতের সন্ত্রাসবাদী হামলা এবং ভারতের পাল্টা জবাব প্রসঙ্গেও তিনি কোনো মন্তব্য করতে পারবেন না। অধ্যাপককে পাসপোর্ট জমা রাখারও নির্দেশ দিয়েছে আদালতের পক্ষ থেকে। আদালত অধ্যাপক আলীকে অন্তর্বর্তী জামিন দিলেও তার বিরুদ্ধে এফআইআরে কোনো স্থগিতাদেশ দেয়নি আদালতের পক্ষ থেকে।